Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর মোটামুটি আছি। আর মোটামুটি বলতে মায়ের শরীরটা এখন দুর্বল ভাবটা বলছে কাটছে না, না হলে এমনি সব ঠিকই আছে। মাকে তো করতে হচ্ছে এখন একটু আধটু রেস্টটা তো আর পেলো না। তো হাঁটা চলা তো সারাদিনে অনেকবারই করছে, আর ওটাই তো সমস্যা, ওই জন্য হয়তো কাটছে না দুর্বল ভাবটা। এক মাসটা যদি রেস্ট রেস্ট পেতো পুরোপুরি, না হতো আমার এটা আর না এটা হতো, কিছুই হতো না। কী যে থেকে কী হয়ে যায় তার ঠিক থাকে না। কালকে একটু ওখান থেকে আসার পরে একটু চাপ লেগে গেছিলো এই এই জায়গাটা থেকে, এই জায়গাটাতে দেখো এই ব্লাড বেরিয়ে গেছে, পুরো বেরিয়ে লাল হয়ে গেছে পুরো ভেতরের এটা পুরো। এটা মানে ফোনে তো অতটাও ভালো বোঝা যাচ্ছে না পুরো, কিন্তু ভেতরটা দেখো পুরো লাল হয়ে গেছে। এটা কিন্তু ছিল না, এটা যখন আমাকে ব্যান্ডেড করে দিল না তখন পুরো মানে হোয়াইটই ছিল, মানে রক্ত বেরোচ্ছিল না। বাড়ি আসার পরে অলি এত ছটফট করছিলো, ওকে চেপে ধরতে গিয়ে ব্যাস ব্লাড বেরিয়ে গেছে। এমনিতে ওকে খাওয়ানো, ওকে পড়ানো, ওকে স্নান করানো সবই মা আর বোন মিলেই করে দিচ্ছে। বোন খাইয়ে দিচ্ছে, মা স্নান করাচ্ছে, সবই। আমাকে কিছুই করতে হচ্ছে না। এই হাতটা নিয়ে মেন ডান হাতটা, আমার যদি বাঁ হাত হতো তাও আমি ডান হাতে কাজ করতে পারতাম, মেন আমার ডান হাতেই তো হয়েছে, এটাই সমস্যা। তার উপরে কালকে ওই দিদির শরীর খারাপ, সেটা শোনার পরেও আর একটু মনটা খারাপ। তো আজকে দুপুরবেলা জামাইবাবু যাবে বললো ওখানে নারায়ণীতে, তো ওখানে যাওয়ার পরে কি খবর হয় না হয়, আজকে দুটো রিপোর্ট হবে বলেছে, দেখা যাক কি হয় না হয়। ঠাকুরের ইচ্ছে যদি ভালোভাবে সব থাকে তাহলে দিদিকে নিশ্চয়ই ছেড়ে দেবে। এমনিতে হার্টের কোনো প্রবলেম না বলে দিয়েছে, এটা একদিক থেকে কিন্তু খুবই ভালো। শুধু ওই সমস্যা বলতে ওই দিদির হিমোগ্লোবিনটা কম, এটা তো হচ্ছে একটা সমস্যা। মানে দিদির আগাগোড়াই ব্লাডটাতে ওটা একটু প্রবলেম করে, মানে ব্লাডটা দিদির আগাগোড়াই কম। তো তো চলো সারাটা দিন সাথে থাকো। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে, আর একটু সাপোর্ট করো। আর এই যে পুতু নানি চলে এসেছে, কারণ পুতুকে ডেকেছে মা, ওই যে বোন হচ্ছে আজকে যাবে চেক আপে। তো
তো আমার মা ছাতাটা নিয়ে গেছিলো, সেই জন্য ছাতাটা দিতে এলাম।
তো
তো আবার কি, তো আর কিছু নয়।
ওর মা ছাতাটা নিয়ে চলে গেছিলো, ছাতাটা দিতে এসেছে। আর বোন যাবে হচ্ছে এতে ওই উলুবেড়িয়া, ওর হচ্ছে চেক আপ, ওই সিজারের পরে দুটো চেক আপ থাকে, তো আজকে হচ্ছে সেই চেক আপটা। তো থ্রি মান্থ থ্রি মান্থ না আড়াই মান্থ পর মনে হয় দেখিয়েছিল, তারপর আড়াই মান্থ পর এটা চেক আপটা।
ওঠ।
তো এটা করে নেওয়া দরকার। তো এর আগে যেদিন আমার হাতটা কাটলো ওদিন ডেটটা ছিল, কিন্তু ও ওই দিনই তো ডেটটা ছিল, হ্যাঁ ওই দিনই ওর যাওয়ার ডেটটা ছিল, কিন্তু ও যায়নি, কারণ এই আমার হাতটা হঠাৎ করে কেটে গেল না, ওই জন্য। তো যাই হোক, চলো সারাদিন সাথে থাকো।
তো এই যেখানে বোন এখন ডালিয়া রান্না করছে। আজকে হচ্ছে নীল ষষ্ঠী, নীল ষষ্ঠীর উপোস। তো এই যে ছোটো সোয়াবিন আলু দিয়ে ডাল আর ডালিয়া দিয়ে ডালিয়া করছে। আর দুপুরে তো লুচি টুচি হবে। এখানে কি হয়েছে? ও এই প্রেসার কুকারটা তো বসেছিল, ওই জন্য
ওটাতে তো ঘুগনির কড়াই সিদ্ধ হয়ে পড়ে রয়েছে।
ওইটা তো হয় না, তো ওটা তো জানে না।
আমি তো ওই জন্যই বললাম, মা বলে বুঝে যাবো।
হুম,
ওটা পেস্ট করলে গন্ধ ছাড়বে না, আমি সঙ্গে সঙ্গে বুঝতে পেরেই তো তুলে নিয়েছি। আমার তো নাকে গন্ধ এলে একটু।
আজকে তো হচ্ছে নীল ষষ্ঠী, তো তার জন্য সব ঘরে শুকনো শুকনো খাবার দাবার, আর বাপি আর দাদা খাওয়ার মতো আছে, তো ওরাও বললো যে শুকনোই খেয়ে নেবো, সেজন্যই সবার জন্য লুচি হবে। এই দুপুরের লুচি টুচি হবে। এখন হচ্ছে যে টিফিনে যে যা পারে তাই খেয়ে নেবে, মুড়ি তো খেতে নেই বলে নীল ষষ্ঠীতে, আমাদের মানে নিয়ম এটা এখানে বাপের বাড়ি কি তো সেই জন্য লুচি টুচি হবে। আর মা মায়ের জন্য ডালিয়া, তো ওই যে ডালিয়াটা বোন করে রেখে যাচ্ছে, বোন তো চেক আপে চলে যাবে, ডালিয়াটা বোন করে রেখে যাচ্ছে। আর লুচি টুচিগুলো বেলায় হবে। তো হাতটা কুটকুট করছে না, কি বলবো, কি হয় কে জানে, হাতে কি টাকা ফাকা আসছে নাকি কি জানে, দুটো হাতের চেটে সমানে কুটকুট করে যাচ্ছে, দুটোই, একটা না, পুরো চুলকে চুলকে ছালটা উঠিয়ে দিতে ইচ্ছা করছে, এত কুটকুট করছে। চলো স্নান টান করে এখন হচ্ছে যে শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, কোথাও যাবো না, বাড়ির মধ্যেই ঢেলে নেবো। এইসব পরিস্থিতিতে ঠাকুরের মন্দিরে গিয়ে ঢালার মতো এ না, বাড়িতেই বাবার মাথায় একটু জল ঢেলে নেবো, ওই পুজো টুজো করে নর্মালি। তো চলো। এখানে এরকম গাজর আসে দেখো, বাজাবে, দাঁড়া না আসছে এক্ষুনি। আমাদের এখানে এরকম মানে গাজন আসে, তো সবার বাড়ি বাড়ি গিয়ে এরকম মানে বাবার নাম করে জল ঢেলে আসে। তো আজকে সেটা হয়, আজকে নীল ষষ্ঠীর দিন, তো ওনারা আসছেন, তো তোমরা দেখতে পাবে, দাঁড়াও একটু পরে কি হয়।
ওইরাম নিস না, এ কর এরকম এরম শুইয়ে নে। ওরাম গিটে যাবে। ত্রিশুলটা ওপরে তোল।
আনন্দে
আর জল জল এখানে।
কুমার পাল আছে, আছে। বাবা পঞ্চানন্দে
যে এরকম করেই হয়, জলটা ধরে দিলে এবার এই জলটা আমাদের একটু মানে ঘরে টরে ছড়ানো হবে এইভাবে। এবার চাল ডাল দিতে হবে। এখানে মা দাঁড়িয়ে আছে, এই যে মা, এই যে আমাদের গুড়গুড়ে দুটো এখানে। মা মাত্র পুজো করে গেছে। উফ, এত ধোঁয়া আমি ঢুকতে পারছি না, মানে ওই উফ ধুনোর ধোঁয়া, মানে মানে শ্বাসকষ্ট হচ্ছে এই ধোঁয়াতে, আর পুরো মানে নিচে থেকে এসেই এতে ঢুকে গেছি না ঠাকুর ঘরে, দম নিতে পারছি না যেন এই ধোঁয়াতে। এমনিতেই ধোঁয়াতে আমার প্রবলেম হয়, ধোঁয়াতে দম নিতে অসুবিধা হয়, তার উপরে এই পুরো ঠাকুর ঘরটা ভর্তি ধোঁয়া, হুড় করে ধোঁয়া বেরোচ্ছে, বুঝতে পারছো? এই দেখো, মা গো কী কষ্ট হচ্ছে দম নিতে, উফ বাবারে। এখন না সত্যি করে মানে একটা একটা দিন মানুষের জীবনে কতটা দরকার, মানে এক একটা দিন যায়, আর এই হয়তো আজ ভালো আছি, আবার হয়তো কাল আমার শরীর খারাপ হয়ে যাবে। মানে এখনকার দিনকালে যা হচ্ছে পরপর একটার পর একটা, মানে ভরসা নেই মানুষের জীবনের, মানে আজ আছি কাল নেই, এটা হচ্ছে কথা। মানে এই যে ফট করে ঢুকতে মানে এমন জোরে শ্বাসকষ্ট স্টার্ট হয়ে গেছে, মানে এখনও পর্যন্ত টেরে নিঃশ্বাস নিতে হচ্ছে ওইখানে ধোঁয়ার মধ্যে ঢুকে গিয়ে। হার্ট মানে এখনকার মানুষদের কারোরই হার্ট আর ভালো নেই, কারণ সবার হার্টের অসুবিধা, দম নিতে অসুবিধা, এই কার সাইনাস, কার মাইগ্রেন, কার এত পলিউশন, এত এর মধ্যে মানে মানুষের শরীর খারাপ। চলো একটু ধোঁয়াটা কমেছে, দেখো একটু কমেছে, দেখি জানালাটা খুলে দিই, যদি ধোঁয়াটা একটু এ হয় বেরিয়ে যায় জানালাটা দিয়ে। মা এখানে পুজো করে গেছে, এই যে উফ বাবারে। মা এখন ঘুগনি বসিয়েছে, আর এখানে বোন তো ডালিয়াটা করে রেখে গেছে, আর মা এখানে ঘুগনিটা বসিয়েছে, আর এখানে হচ্ছে যে ঘুগনির কড়াইটা সিদ্ধ করা।
টমেটো দিতে হবে।
টমেটো নেই, বের করো, বের করো নেই।
হুম।
এই সবে ও দিঘি সোনার গুড মর্নিং হলো, আমাদের দিঘি গুড মর্নিং বলো। ও বাবা, এ আবার ঘুরে দেখছে গো, আমাদের দিঘি সোনা ঘুরে দেখছে গো, গিলে গিলে দেবো, গিলে গিলে দেবো, গিলে গিলে, চোখ টোক একদম ফুলিয়ে ফেলেছে গো। আচ্ছা ঠিক আছে, কাচতে হবে না। মা ঘুগনি করে এসে একটু দিঘির কাছে বসেছে। ও মা, তোমায় কে দেখছে? পাপা? তুমি ভেবেছো পাপা? কই পাপা?
ওই দিক দেখছে না তো, তোর শ্বশুর।
ওই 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 ঘুম থেকে উঠলে চোখগুলো ফুলে যায়।
হুম, চান করানোর দরকার নেই, চোখ ফোখ ফুলে রয়েছে। না, অন্যদিন আমি দেখেছি ঘুম থেকে উঠলে এরকম হয় না।
হ্যাঁ, ফুল জোরে পাখা চালিয়ে দিয়ে শুয়ে দিই। দুপুরে লুচি, আলু ভাজা, ঘুগনি, ঘুগনি অল্প নিয়েছি কারণ আমার লুচি দিয়ে আলু ভাজাটাই বেশি ভালো লাগে সেজন্য।
হ্যাঁ, বসো চুপ করে, পড়ে যাবে ওতে, ধরুনি ওইটা।
আর এখানে দিকে এই যে শুকনো খাবার বলে এখানে বসে খাচ্ছি।
রাখবো বিশ্বজিৎকে।
তো এই সন্ধ্যাবেলা বসেছিলাম, তারপরে দেখি হঠাৎ করে কুন্তল এসেছে। তো এখন অলি অলি ঠাম্মি দাদুর সাথে কথা বলছে ফোনে। আর ডোডো বুড়োটা কোথায় গেল? এই যে ডোডো বুড়ো, এই যে ডোডো বুড়ো, আমাদের আমাদের ডোডো বুড়ো দুষ্টুমির শেষ নেই। কোথায় যাচ্ছিস অন্ধকারে? নেমে আয়, নেমে আয়। হা হা, মা কি করছে দেখি, লাল হয়ে গেল কেন গো?
এই যে তেল লাল হয়ে গেছিল।
এই যে মা এখন চিপস ভাজছে, চা করবে আর চিপস। কুন্তল আসবে বলে ঠিক জানতাম না, আর ভাজতে হবে না, অনেক হয়ে গেছে। তো এই যে কুন্তল আবার বেরিয়ে যাচ্ছে, এই যে চোখ পুরো জ্বলে গেছে।
এবার থেকে সব হাফ স্লিভ পরবে। ও তো এরকম দুটো এক কালারের তো দু বছর হয়ে গেল কিনেছে।
না না এটা,
এইটা কোনটা? আরে দিদি দুটো এটা কিনে দিয়েছিল, ঘুরে যাচ্ছে।
আর এই যে আমার কোলে দিঘি আছে, এই জন্য আমি উঠলাম না। ঠিক আছে সাবধানে যাও দিঘি।
হ্যাঁ, যাবে।
এই তো আমার দিঘি কই, আমার দিঘি কই?
পুজোর দিদি কিনে দিয়েছিল আলাদা করে দোকানে। এই দুটো তুই কিনে দিয়েছিস আলাদা করে?
আমার মা। সন্ধ্যাবেলা এখন বোন সবার পালা করেছে। বোন মায়ের প্রথমে আমার দিল, তারপর এখন মায়ের চুল বেঁধে দিচ্ছে। মানে ও এখন দায়িত্ব নিয়েছেন আমাদের। আর বাজে হচ্ছে দেখো কটা, এই যে পৌনে নটা। আর এখানে তো ডোডলি সবাই দিয়েছে আমার চুলটাকে বেঁধে, এই যে খুব সুন্দর করে বিনিনি বিনিনি করে দিচ্ছে, বিনিনি।
না, ওটা নেই, থাক।
আরে বাস, দারুণ হয়েছে।
চুলটা বসে গেছে,
আর এখন বোন নিজেরটা নিজে করছে। কেন বলো তো? কারণ মায়ের ভাল লাগছে না বাদ দিয়ে, আর আমার এই যে ড্যামেজিং ডান হাত, সেই জন্য আর কি করা যাবে।
শরীর ভালো না থাকলে আর চুল বড়।
চলো, যে বোন এখন আমাকে আলতা পরিয়ে দিচ্ছে।
ও পড়তে আসবে না কি করবো? ওর বাবা কি কম বেলা পর্যন্ত পড়েছে আলতা?
তাহলে কি আছে আবার?
আলতা চুড়ি বলবে আমাকে জামা পরিয়ে দাও, না দিলে কাঁদবে।
ওকে দিতে একটু পরিয়ে, ও কালকে উঠে যাবে সাবান দিলে।
পরিয়ে দিস, হয়ে যা।
ডোডো আলতা,
হয়ে গেছে, সরে এসো, আর নয়।
ওয়াও বিউটিফুল। না রে ডোডো, আমার মতো করে পর হয় না, হয় না।
ওর দাদু বিয়ে করতে গেছে, আলতা পরে না।
বলে এইগুলো দাও, এইগুলো দাও।
ওর দাদু বিয়ে করতে গেছে, কেউ আলতা পরাতে পারে না। না, আমাদের আমার বৌদি তো জোর করে পরিয়ে দিয়েছিল। আমার সে কুন্তল দাদার বউ
অলিকে পরিয়ে দিয়েছে, অলি ওখানে কিছু হয় না, সুন্দর হয়েছে, চেঁচাবি না ডোডো ছোট।
কুন্তল পরে ছিল কি আলতা?
হ্যাঁ, সবাই পড়েছিল।
তুমি তো পড়েছিল না? তোর বাপি কিন্তু পড়ে।
তো এখন হই হুল্লোড় করে এখন সব ঘুমানোর জন্য রেডি। এখানে তো আমাদের সোনামা পুচকি সোনা ঘুমিয়ে পড়েছে। আর বোনের আবার দেখো, আমরা দুজন তো ড্যামেজিং হয়ে পড়ে রয়েছি, বোনের আবার আজকের থেকে হচ্ছে যেন গাটা গরম গরম জ্বর জ্বর মতো ভাব। আমি তাই বলছি চল আমার তিনজন মিলে উল্টে পড়ে থাকি। যাই হোক, আমি আমার হাতটা কাটার পরে ও একটু তাও যা করছে, ব্যাস ওরও হয়ে গেল। আসলে অনেকটা দিন মানে ওপর মানে একদম যেটাকে বলে বেড রেস্ট, যেটাকে বলে বেড রেস্ট সোজা কথায়, মানে ওর পুরো এই এক বছরের ওপরও একদম পুরোপুরি রেস্টে রয়েছে। হট হঠাৎ করে উঠেই এই কদিন এই ন্যাকড়া ট্যাকড়াগুলো কাচতে হচ্ছে না, সকালবেলা উঠে জল ঘাঁটতে হচ্ছে, ওইটা তো অভ্যেসটা নেই না, ওই জন্য হঠাৎ করে ওর শরীরটা একটু জ্বর জ্বর মতো ভাব এসে গেছে। তো যাই হোক, ওষুধ খেয়েছে, কালকে আবার কেমন থাকে দেখা যাক। আর ওদিকে আমার দিদিরও শরীরটা মানে সমস্ত রিপোর্ট হয়ে গেছে, সমস্ত রিপোর্ট একদম নর্মাল, রিপোর্ট খুব ভালো, কোনো অসুবিধা নেই, কিচ্ছু নেই। দিদিকে কাল আজকের আইসিইউ থেকে জেনারেল বেডে দেবে বলে ঠিক করে ফেলেছিলো, মানে অসুবিধা যেহেতু নেই দিদি, তো দিদিকে দেবে বলে, কিন্তু ওই জেনারেল বেড ফাঁকা নেই, এই হচ্ছে সমস্যা, সেই জন্য আইসিইউতে রেখেছে আজকে। কালকে সকালের দিকে জামাইবাবু যেটা বললো জেনারেল বেডে দিতে পারে, আর জেনারেল বেডে দিয়ে দিলে কালকের বিকালের দিকে ছুটি দিয়ে দিতে, মানে ছুটিটাও দিয়ে দিতে পারে, যেহেতু কোনো প্রবলেম নেই, দিদি পুরোপুরি ভালো আছে। তো যাই হোক, ভালো আছে, এটাই ভালো। তো কালকে বিকালের দিকে ছুটি চলে আসতে পারে, নয়তো রবিবার আসতে পারে। যাই আমাকে বললাম যে রবিবার দিন আবার ছুটি টুটি হয়ে গেলে আবার সোমবার হয়ে যাবে, তাই বললাম না ওরকম কোনো সমস্যা হবে না মনে হচ্ছে, কালকে বিকাল নয়তো রবিবার সকাল সকাল ছেড়ে দেবে হয়তো। তো যাই হোক, ভালো খবর পেয়েছি, মনটাও ভালো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। তোমরা সবাই কিন্তু খুব সাবধানে থেকো, কারণ দিন সময় একদম সময় ভালো কাটছে না। তো তোমাদের সবাইকে ভালো থাকতে বলবো আর সাবধানে থাকতে বলবো। তো চলো টাটা, আজকের মতো এখানেই, বাই বাই।